তাদের সন্তানদেরকে হাতে ধরে কোলে করে শিশুকে নিয়ে এই বিপ্লবে অংশগ্রহণ করেছে। মায়ের জাতি তুমি আসলেই সম্মানিত। তুমি পেটেও ধারণ করো আর তুমি পিঠে ধারণ করে আবার বিপ্লবকে এনে দাও। তার সন্তান বলছে, বাবা আমি যদি শহীদ হয়ে যাই, বলছে আমার সন্তানের দিকে আমি তাকিয়ে রইলাম যে আমার ছেলে কি বলে। বলছে আমি যদি শহীদ হয়ে যাই তাহলে আমার দাফন নিয়েও তোমার চেষ্টা করতে হবে না, আমার বন্ধুরা আমাকে দাফন করে দেবে। প্রিয় ভাইয়েরা, এক একজন শহীদের বর্ণনা আপনি হতবাক হয়ে যাবেন। এক শহীদের বাসায় গেলাম, বলছে যে আমার ভাই যখন চলে যায়, আমরা পরিবারে আমরা দুই ভাই ছিল, আমার এক বোন, আমি। ওই বোন বর্ণনা করতেছে আমাদেরকে, বলছে আমার বোন, আমরা ঘরে একদিন আলাপ করলাম যে একটা কোম্পানি করব। বোন বলছে আমি চেয়ারম্যান হব, ছোট ভাই বলছে আমি এমডি হব, ও বলছে যে আমি কিছুই হব না, আমি তোমাদের কোম্পানিতে চাকরি করব। যে শহীদ হয়েছে আমাদের প্রিয় ভাই কাউসার, বলছে আমি তোমাদের কোম্পানিতে চাকরি করব, কিন্তু মনে রাখিস এই দুনিয়ায় কিন্তু আমার পরিচয় দিয়ে তোদেরকে একদিন পরিচিত হতে হবে। এখন এই বোন বলে যে আমরা আসলে দেখলাম যে কিসের কোম্পানি, এখন সব জায়গায় গিয়ে আমি বলি আমি অমুক শহীদের বোন, আমার বাবা বলে আমি অমুক শহীদের বাবা। এতে এত বেশি মর্যাদা। এজন্য আল্লাহ রাসূল 10 বার এরকম একটি মৃত্যু চেয়েছিলেন যে আল্লাহ যদি আমাকে 10টা বার এই জীবন দিত, সুম্মা উহিয়া সুম্মা উক্তেল, 10 বার আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্যে আমি এই জীবনটাকে ওয়ামাইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ, এই জীবনটা আল্লাহর কাছে বিলাই দিতাম, আর আল্লাহ আমার এই জীবনটা আবার দিলে আমি দুনিয়ায় ফিরে আসতাম। প্রিয় ভাইরা, আমি বলতে চাই যে আমরা যারা এই ত্যাগ স্বীকারের কাতারে যারা গিয়েছেন তারা আসলে সৌভাগ্যবান। যারা বিগত দিনে এখানে জুলুম নির্যাতনের শিকার হয়েছেন তারা সবচেয়ে সৌভাগ্যবান। আপনারা এখানে যারা আছেন, যারা ব্যবসায় ক্ষতি হয়েছে, বাড়িতে গাড়িতে বিভিন্নভাবে মজলুম হয়েছেন, আল্লাহ রাসূলের এক সাহাবী বুক টান করে এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িটা সবচেয়ে বেশি সুন্দর, কিন্তু আবু জেহেল আজকে আমার বাড়িটা ভেঙে চুরমার করে দিয়েছে। ভাঙচুর আগেও ছিল, শেখ হাসিনা শুরু করে নাই, এটা আগেও ছিল, ইতিহাস সব আগের মতো। আল্লাহ রাসূল বললে, তোমার কি খুব কষ্ট হয়? বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরটা এত সুন্দর করে আমি সাজিয়েছি, সব মাটির সাথে সে মিশিয়ে দিই। আল্লাহ রাসূল বললেন যে যাও, তোমার জন্য আল্লাহ তাআলা এর থেকে উন্নত আরেকটি ঘর জান্নাতে বিনির্মাণ করে দেবে। প্রিয় ভাইরা, যারা ক্ষতি হয়েছে, যারা শরীরে আঘাতপ্রাপ্ত হয়েছেন, গুলি খেয়েছেন, মাইর খেয়েছেন, তারা আমাদের মধ্যে অগ্রজ শপথ।
আল্লাহ কাল কিয়ামতের দিন সামান্য আঘাতপ্রাপ্ত ব্যক্তিকেও ফেরেশতাদেরকে বলবেন যে দুনিয়ায় নির্যাতিত মজলুমের মুজাহিদের কোনো শরীর আর জাহান্নামের আগুন একত্রিত হবে না। তখন কি করা হবে? বলছে শরীরের এক জায়গায় মাত্র সামান্য আঘাত, আল্লাহ তাআলা বলবেন তার এই উসিলায় গোটা শরীরটাকে জান্নাতে দিয়ে দাও। সুবহানাল্লাহ। এজন্য ধুলিমলিন, হাদিসে বলা হয়েছে ধুলিমলিন, দ্বীনের পথে কাজ করতে গিয়ে যাদের পায়ের মধ্যে সামান্য পরিমাণ ধুলি একত্রিত হয়েছে, আল্লাহ তাআলা জাহান্নামের আগুন আর সেই শরীর একত্রিত করবেন না। সুবহানাল্লাহ। সারা রাত তাহাজ্জুদ পড়লে হবে। এজন্য বলছে জেহাদের সমতুল্য কি? বলছে জেহাদের সমতুল্য হচ্ছে যে টানা নামাজে দাঁড়িয়ে থাকা। বলছে জেহাদের সমতুল্য কি? বলছে অব্যাহতভাবে রোজা রাখা। বলছে ইয়া রাসূলুল্লাহ, এটা কি পসিবল? বলছে তাহলে বুঝে নয়, এর সমতুল্য আল্লাহ কিছুই রাখেন নাই, এর সমতুল্য আল্লাহ কিছু রাখে নাই। এজন্যে রাসূল প্রেরণ সম্পর্কে আল্লাহ তাআলা এটাই বলেছে, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আদিয়ানে বাতিলার উপরে এই রক্তচক্ষুকে উপেক্ষা করে শেখ হাসিনার এই আয়নাঘর, গুম, ফাঁসি, খুন, এই সব কিছুর উপরে টান টান করে যে কথা বলেছে, আল্লাহর কাছে বিগত 15 বছরে তারা শ্রেষ্ঠ। কথা বলেছিল শহীদ মাওলানা মতিউর রহমান নিজাম, কথা বলেছিল অধ্যাপক গোলাম আজম। গ্রেপ্তারের আগের দিন পর্যন্ত সাংবাদিকরা বলছে এত কিছু আপনার বিরুদ্ধে, আপনি এখন এইভাবেই হাঁটেন। তিনি ফতোয়া দিয়ে গেলেন গোটা মুসলিম উম্মার জন্য আল্লাহ ছাড়া কাউকে ভয় করা জায়েজ নাই। প্রিয় সম্মানিত ভাইয়েরা, তাহলে এই উত্তরসূরিরা যারা এটি রেখে গেছে, কারাগারে গিয়ে আমরা গল্প শুনতাম, বলতো ভাই সবাইকে তো বড় বড় অনেক ব্যক্তির নাম বলতো যে এরা বাহিরে কিন্তু অনেক রকম কথা বলতো, সাহস দেখাইতো, কিন্তু ফাঁসির রায় হওয়ার পরে এরা জিরো হয়ে গেছে। কিন্তু জামাত নেতৃবৃন্দ ছিল তার ব্যতিক্রম। তারা আমাদের ফাঁসির মঞ্চ জিজ্ঞাসা করে আমাদের সামনে আগে আগে হেঁটে দৌড়ে দৌড়ে ফাঁসির মঞ্চের দিকে ছুটেছে। তারা মনে করেছে এই ফাঁসির রশি তার গলদেশে যত দ্রুত লাগবে জান্নাতে আল্লাহর সাথে তত দ্রুত মিলিত হতে পারে। এই পথ তারা বেছে নিয়েছে। সুতরাং এই পথ সাহসিকতার। আমি তো বলি যে অন্তত আর যাই হোক, যিনি সবার আগে বিমানে করে পালিয়ে যান তার নেতাকর্মীদেরকে রেখে, তার দল এই কাপুরুষ নেত্রীর দল আওয়ামী লীগ কারো করা উচিত না। কি বলেন? আমাদের নেতৃবৃন্দকে বলছে আসলেই গ্রেপ্তার হবেন, ফাঁসি হবে। বলছে অসুবিধা কি, এই খাতায় তো নাম লেখাইছি, যেদিন মৃত্যু লেখা আছে সেদিনে হবে, এক সেকেন্ড আগেও না এক সেকেন্ড।
এটা হলো আমাদের মৌলিক আকীদা। এই জন্য জামাত ইসলামের মৌলিক আকীদার সাথে কারো আকীদা মিলে না, কারণ সবাই মনে করে এগুলো একটু মিলজুল করলে এগুলো চেঞ্জ হয়। আর জামাত নেতৃবৃন্দ মনে করে যে যেদিন আমার জন্য যা বরাদ্দ আছে সেদিনই তাই হবে। কি বলেন, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইরা, আমাদেরকে ঠিক ঠিক বলে কাজ হবে না, আমাদেরকে আসলে কাজ করতে হবে। এই কথা দিয়ে তো শুরু করছিলাম যে বক্তৃতা কম, তো বক্তৃতা তো অনেকক্ষণ বলে ফেলছি। এখন আপনারা তৃণমূলে যারা আমিরে জামাতের এই প্রতিনিধিত্ব করেন, আমাদের সংগঠনের এই দাওয়াতকে জামাত ইসলামী কি রকম, এটা কিন্তু আমিরে জামাতকে দিয়ে এক্সপ্রেস করা যাবে। আলহামদুলিল্লাহ এটা হয়েছে। আমাদের নেতৃবৃন্দকে মানুষকে বোঝানো যাবে যে that is real presentation of Jamaat Islami, এটা বোঝানো যাবে। কিন্তু মানুষ দেখবে কাকে বলেন? আপনাদেরকে। মাশাআল্লাহ, আপনাকে দেখে মানুষ জাস্টিফাই করবে whatever it's a right or wrong. আপনার চরিত্র, আপনার লেনদেন, আপনার আমানতদারিতা, আপনার ইবাদত, আপনার বান্দিগি, আপনি ইসলামের রিয়েল প্রেজেন্টেশন আপনার মধ্যে আছে কিনা, আপনার ইনস এন্ড আউট এভরিথিং, আপনার পরিবার কনভিন্স কিনা। আল্লাহ রাসূলের উপরে সবার আগে তো স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা ঈমান এনেছে, সুবহান। কিন্তু আমাদের পীর সাহেবদের উপরে কিন্তু তার স্ত্রীরা তার আদর্শের সাথে একমত হয় না। তার আগে তো সবার আগে তাকে তার উপরে ঈমান এনেছে তার পালক পুত্র জাইদ, তার উপরে তো সবার আগে ঈমান এনেছে তার বয়সে বড় বন্ধু আবু বকর, সুবহানাল্লাহ। যখন আল্লাহ রাসূল মেরাজের ঘটনা বর্ণনা করতেছেন, সবাই তো এটা নিয়ে বিভিন্ন কি বলে, কি পানি গড়ায় আর দরজার করাও এখনো নড়ে, আর তিনি বলেন নাকি তিনি সব ঘুরে আসছেন। এটা কি রকম, এটা কি বিশ্বাসযোগ্য? সবাই নিয়ে যখন লেগে গেল, আবু বকর কিন্তু আল্লাহ রাসূলের মুখ থেকে শুনে নাই। তাকে যখন খবর দেয়া হলো যে আল্লাহ রাসূল এটা বলেন, তিনি সাথে সাথে বললেন আল্লাহ রাসূল যদি বলেন এটা সত্য, সুবহানাল্লাহ, এটা সত্য। এই যে ইসলামের অবিচল বিশ্বাস, এই বিশ্বাসের জন্মটা কোত্থেকে হয়? এই বিশ্বাসের জন্মটা হচ্ছে ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। এজন্য আল্লাহ তাআলা প্রথম আয়াতটা এটা নাজিল করেছেন। আমাদেরকে you should understand, আমাদেরকে ইসলামকে বুঝতে হবে। আপনারা রাজি ইনশাআল্লাহ? তো এটা কোথায় আছে? আমাদের রিপোর্ট বইতে শুরুতে না শেষের দিকে? আরে তার মানে আপনারা রিপোর্ট রাখেন কিনা? কোথায় আছে? শুরুতে কি আছে? কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য, না কি বলে? এই জন্য আপনারা এইটার এক্সারসাইজ বাড়াবেন। রাজি ইনশাআল্লাহ? আমাদেরকে দ্বিতীয় হলো যে পৃথিবীতে অবক্ষয়, যত ধরনের প্রবলেম, এই
কোনো কিছু সমস্যা হচ্ছে কিসের সমস্যা বলে? চারিত্রিক অবস্থাটা ভালো হওয়া। এই জায়গা থেকে যদি জাতিকে।